নমস্কার বন্ধুরা, আজও একটা পিঠের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে এই পিঠের রেসিপিটি সব থেকে সহজ হবে, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম এই কাপের মাপ করে এক কাপ চালের গুঁড়ি, আর অন্যদিকে আমি এক কাপ জল গরম করতে বসিয়ে দিয়েছি।
তার
জলটাকে এইভাবে ফুটিয়ে নিতে হবে। যখন জলটা বেশ ভালো ফুটে গেছে, আর সেই কাপের মাপ করেই আমি এক কাপ জল নিয়ে নিলাম। আর অল্প অল্প জল দিয়ে আমি এই চালের গুঁড়িটা মেখে নেব। তবে যেহেতু জলটা ভীষণই গরম, তাই হাত দিয়ে মাখা যাবে না। একটা চামচের সাহায্যে আমি এই চালের গুঁড়িটা ভালো করে মেখে নেব। তার জন্য একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটা মেখে নিচ্ছি। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নেওয়ার পর পুরোপুরি এখানে আমার ওই এক কাপ জলই লেগেছে। এক কাপ চালের গুঁড়ির সঙ্গে ঠিক এক কাপ জলই লাগবে। তো পুরো এক কাপ জল দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার জন্য আমি চামচটা রেখে দিয়ে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তার জন্য চামচটাকে সাইডে রেখে হাত দিয়ে কয়েক মিনিট আমি ঠিক এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটাকে দু তিন মিনিট এইভাবে ফেটিয়ে নিয়ে আমি ঠিক এইরকম ঘনত্বের ব্যাটারটাকে তৈরি করে একটা ঢাকনি দিয়ে ঢেকে রাখছি। তো মাপটা অবশ্যই খেয়াল রাখবে, এক কাপ চালের গুঁড়ির সঙ্গে এক কাপ জলই লাগবে। ঢেকে দিয়ে পনেরো মিনিট পর আমি ঢাকনি তুলে নিলাম। এখানে চাইলে তোমরা পাঁচ মিনিট পরই তৈরি করে নিতে পারো। তো দেখো ব্যাটারটা কিন্তু আরও একটু ঘন মনে হচ্ছে। তো আরও একবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর প্যানের উপর দিয়ে দিচ্ছি এক চিমটি ঘি। এখানে চাইলে তোমরা বাটারও দিতে পারো। আর সাদা তেল দিয়ে যদি ব্রাশ করে নেওয়া হয় তবে তেলের একটা ফ্লেভার থাকে, আর ঘি আর বাটার দিয়ে যদি ব্রাশ করে নেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঘি দিয়ে ব্রাশ করে নেওয়ার পর যখন প্যানটা বেশ গরম হয়ে গেছে, আঁচটাকে একদম লোতে রেখে এইরকম একটা চামচের সাহায্যে আমি এইরকম পিঠের আকার করে দিয়ে দিচ্ছি। দেখো ঠিক বাতাসার মতো দেখতে হয়। এই পিঠেটাকে অনেকে আবার বাতাসা পিঠেও বলে থাকে। তো দেখো সুন্দর কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। আর আমি ঠিক এইরকম শেপ করে সব জায়গায় দিয়ে দিলাম যতগুলো দেওয়া সম্ভব। আর আঁচটাকে কিন্তু কমিয়েই পিঠেগুলো দিয়ে দিতে হবে। তারপর একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। আর সুন্দর কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে গেছে। আর দু সাইডটাই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যায়। একইভাবে সব পিঠেগুলোই তৈরি করব। তার জন্য আবারও সেই প্যানেই দিয়ে দিচ্ছি। সেই চামচ দিয়ে একই রকমভাবে বাতাসার মতো দেখতে হয়, ঠিক এই রকম শেপ করে আমি যতগুলো সম্ভব দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবারও তিন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি।
আবারও দেখো সুন্দর পিঠেগুলো তৈরি হয়ে গেছে, ভীষণই সফট হয় আর খেতেও বেশ মজার। এই পিঠেগুলোকে যে কোনো মাংসের সঙ্গে, নলেন গুড়ের সঙ্গে বা যদি দুধে ভেজানো হয় ভীষণই ভালো হয় খেতে। তৈরি করে দেখতে পারো বন্ধুরা। তো এই রকমভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর এক এক করে কিন্তু আমার সব পিঠেগুলো তৈরিও হয়ে গেছে। পিঠেগুলো দেখতেও যেমন মজার, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, উপর সাইডটাও যেমন ফুলকো নরম আর নিচের সাইডটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।